Hello friends, good morning, Radhe Radhe, শুভ জামাই ষষ্ঠী সকলকে। আমার তরফ থেকে সকল নিউ দিদি, জিজু, মামা, মামি, কাকা, কাকি সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সদ্য বিবাহিত, পুরনো বিবাহিত যারা আছে সবাইকেই জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে ষষ্ঠী কাটাও। তো জামাই ষষ্ঠী যেহেতু আজকে আখা জ্বলবে না বাড়িতে, চিড়ে দই খেতে হয় আজকের দিনে, তো ওই জন্য গোপুসোনারও সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। দেখো প্রসাদে রয়েছে কাঁঠাল, আম, চিড়া, দই, মিষ্টি, যেগুলো আমরা খাবো সেগুলোই কিন্তু গোপুসোনাদের আজকে দেওয়া হয়েছে। আর তুলসী পাতাগুলো এক সপ্তাহ তুলে রাখা হয় তো ওই জন্য খুব একটা বেশি ভালো বা ভালোভাবে থাকে না। তো মাকে বললাম যেরকম আছে ওগুলো আজকের মতো চালিয়ে দাও, কালকে আবার তোলা হবে, যেহেতু আজকে তো তুলসী পাতা তুলতে নেই ওই জন্য। তো দেখো এটা হলো গোপুসোনার নতুন জামা, গতকাল রাতে বাবা বানিয়ে দিয়েছে। আর গোপুসোনাকে সবুজ রঙের জামাটা পরে কতটা কিউট লাগছে দেখতে, তোমরা বুঝতে পারছো? আর গোপুসোনাকে নতুন জামা পরে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এখানে আমগুলো সব রাখা হয়েছে, ওখানে তালশাঁস রয়েছে, পাঁচ ভিজেন রয়েছে, সব কিছুই দেওয়া হবে। এই যে প্রসাদে দেখো মিষ্টি, চিড়া, দই, আম, কলা এগুলোই আছে, যেগুলো নর্মালি আমরা খাই সেগুলোই। আর আজকের দিনে মা ভেবেছিল অন্নভোগ করে দেবে, কিন্তু আজকের দিনে তো আখাই জ্বালাতে নেই, আমাদের বাড়িতে তো আখাই জ্বলে না সারাদিনে, ওই জন্য কি করে গোপুসোনার ভোগ রান্না করবে। আর পূর্ণিমার দিনে তো গোপুসোনাকে অন্নভোগ দিতেও নেই, ওই জন্য।
ষষ্ঠীতলায় যাচ্ছি গাইস। আমাদের ষষ্ঠী গাছ কেটে ফেলেছে, গোড়া দিয়ে একটু ছোট চারা বেরিয়েছে, সেখানে সেই গাছের গোড়ায় আজীবনকাল করে এসেছি। সেই গাছ এখন রাস্তা চওড়া করাতে গাছ কাটা হয়ে গেছে। কাটা গাছের গোড়া দিয়ে আবার মা ষষ্ঠী বেরিয়েছে, সেখানেই কাটা গাছেই পুজো দিতে যাচ্ছি। আর ওটাও আপনাদের শেয়ার করব। এখন ফল টল গোটা জোগাড় করছি, যাবো, চান টান করা হয়ে গেছে। এবার ষষ্ঠী তলায় গিয়ে আবার দেখা হবে। বাই।
তো আমার মহারানী ভিক্টোরিয়া সেজে গুজে নতুন ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গেছে। ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে ফিতা বাঁধা জামা কিনে দেওয়া হয়েছে, কারণ যা গরম পড়েছে ফিতা বাঁধা জামা is the best আমি মনে করি। আর ওখানে বাবা যাবে পুজো করতে, আর এখানে আমি পরেছি নতুন জামা। আমি কিন্তু এই নেভি ব্লু জামাটা নিজে কিনেছি, মানে জোর করে কিনেছি, আমাকে কিনেছিল না, বলছিল নেভি ব্লু নিস না, ভালো লাগছে না, কিন্তু আমার পছন্দ হয়েছে খুব, আমি ভীষণ জেদ করেছিলাম ওই জন্য কিনে দিয়েছে। তো বুনু তো লিপস্টিক ফিপস্টিক পরে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ও লিপস্টিক পরতে এত ভালোবাসে, বাড়িতে বসে থাকলেও লিপস্টিক পরে। তো আমার জামাটা তোমরা দেখে নাও, তোমরাই বলো গাইস খারাপ কোথায় আছে। অ্যাকচুয়ালি আমার মা না আমাকে প্রচণ্ড রাগায়। তো আমি ওই যে রেডি সেডি হয়ে এখন ষষ্ঠী তলায় যাওয়ার জন্য রেডি।
রেডি হলাম। ওই যে ঠাম্মা সবার শেষে পড়ে আছে, সবার হাতেই কিন্তু জিনিসপত্র রয়েছে। আর বাবা আজকে ষষ্ঠী তলায় পুজো করবে, ওই জন্য এই যে দেখতে পাচ্ছ কত জোগাড়, বাঁশের পাতা দিয়ে কি করে আমি সঠিক জানি না, নৌকা টৌকা, তারপরে পাখা, কলার পাতা দিয়ে সেই সমস্ত কিছু করা হয়েছে। আমরাই কিন্তু ফার্স্ট, তারপরে আস্তে আস্তে অনেক লোকজন জমা হয়েছে, তোমরা সব কিছু দেখতে পাবে। খুব একটা বেশি দূর না, কিন্তু আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন রোদ ছিল না। রাস্তায় যেতে যেতে এত চনচনে রোদ উঠে গেল গাইস, কি বলবো তোমাদের, রোদের ভিতরে দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার। সো গাইস, দেখতে দেখতে ষষ্ঠী গাছতলায় চলেও এসেছে। আর অ্যাকচুয়ালি ষষ্ঠী গাছটা কাটা পড়ে গেছে কিসের জন্য জানো তো? আমাদের যে রাস্তা বাড়ানো হয়েছে সাইডে, ওটার জন্য গাছটা কাটা পড়ে গেছে। কিন্তু এটা দেখলাম, দেখে খুব খুশি হলাম, কারণ এই গাছের পাশ দিয়েই মা ষষ্ঠী নিজে নিজে আবার সৃষ্টি হয়েছেন, মানে নিজে নিজে আবির্ভূত হয়েছেন ওই গাছের পাশ দিয়েই, কেউ কিন্তু এটা লাগায়নি। তো রোদে আমরা কেউ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, যত তাড়াতাড়ি সম্ভব পুজোটা শেষ করে নেওয়াই ভালো। তো দেখো দেখতে দেখতে কিন্তু অনেক মানুষজনই চলে এসেছে, মা পুজো করে নিচ্ছে, ঠাম্মা, মা, জেঠিমা সবাই কিন্তু গাছে আম ঘষে নেবে, আম কলা মানে তিন ফল ঘষতে হয়, তো সেই ফলগুলো আর কি ঘষে নেবে। প্রত্যেক বছরই কিন্তু ওই ষষ্ঠী পুজো করা হয়, প্রত্যেক বছর মামার বাড়িও যাওয়া হয়, কিন্তু এই বছর আর মামার বাড়ি যাওয়ার কোনো প্ল্যান নেই। তো মনটা খারাপ রয়েছে যেহেতু মামার বাড়ি যেতে পারলাম না। তো তোমরা কারা কারা মামার বাড়ি গেলে জামাই ষষ্ঠী কেমন খেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো দেখে নাও গাইস, চারিদিকে এত পরিমাণে রোদ আর এত লোকজন চলে এসেছে, পরে তো সামলে ওঠা যায়নি, বাবা বাধ্য হয়ে চলে এসেছিল, এত লোক হয়েছিল, এত লোক। তো ওখানে আলপনাও দিয়ে নেওয়া হয়েছে ষষ্ঠী গাছতলায়, কি সুন্দর মাটি দিয়ে লেপে ফুল টুল দিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছিল, খুবই ভালো লাগছিল। আর আমার বোন দেখো রোদে কিভাবে বসে আছে, মানে এত রোদ, ফোনে কিন্তু বোঝা যাচ্ছে না যে রোদ রয়েছে, কিন্তু আমরা যখন গেছি এত পরিমাণে রোদ ছিল, ওখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না জাস্ট। সো গাইস, এটা হলো ষষ্ঠী গাছতলার প্রসাদ, এত প্রসাদ, বালতি বালতি প্রসাদ সব কিন্তু নিয়ে আসা হয়েছে। আর গরমও পড়েছে, নাড়াঘাটা প্রসাদ যে যেমন পাচ্ছে খেয়ে নিচ্ছে। এই যে মেজো ঠাম্মা এসেছে, মেজো ঠাম্মা, আমি, বোন, বাবা, মা সবাই একসাথে প্রসাদ খাচ্ছিলাম। আর এই যে দুটো ভাঁড়ে দইও আছে, মানে ওখানে সবাই ষষ্ঠী পুজো করেছিল, দিয়েছিল দইগুলো। আর আমি খাচ্ছিলাম চিড়া মাখানো প্রসাদে, মানে আমাদের গোপুসোনার প্রসাদে যে চিড়া ছিল ওই চিড়াটাই মাখিয়ে আমি খাচ্ছিলাম, কারণ চিড়া খেতে আমার খুব ভালো লাগে, চিড়া আম এগুলো দিয়ে মাখিয়ে। আর আজকের দিনে তো এই আম চিড়াই খেতে হয়, ওই জন্য আমিও খেয়ে নিলাম। সো গাইস, দেখতেই পাচ্ছ পাগলির মতো হয়ে রয়েছি। বিকেলবেলা একটু গিয়েছিলাম বাজারে, একটু দরকার ছিল। আর আজকে কিন্তু টিউশন ছুটি ছিল। আর গতকাল দেখি কি করা যায়, তো জামা টামা সব খুলে ধুয়েছি, এত গরম পড়েছে গাইস, গা না ধোয়া পর্যন্ত শান্তি হচ্ছে না। তো তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটছে অবশ্যই জানিও। আর হচ্ছে কারা মামার বাড়ি গেলে আমার পোড়া কপাল গাইস, কি বলবো, আমার অবস্থা কেরোসিন। আমি কোথাও ঘুরতে যেতেও পারছি না, মাধ্যমিকের জন্য কোনো কিছু ঠিকঠাকভাবে করতে পারছি না, পড়াশোনার জন্য এত চাপ। কিন্তু এবছর মামার বাড়ি একদিনের জন্য হলেও আমাকে কোনো একদিন যেতে হবে, কারণ দাদুকে দেখতে ভীষণ ইচ্ছে করছে, দাদুর জন্য মন খারাপও করছে। কারণ গত বছর যখন আজকের দিনে গিয়েছিলাম, দাদু বলছিল তোর জন্য লিচু ধুয়ে দিয়েছি, কাঁঠাল ধুয়ে দিয়েছি, কারণ আমি লিচু কাঁঠাল এগুলো খেতে ভীষণ ভালোবাসি, তালের শাঁস। তো দাদু এবছরেও ফোন করেছিল, তো দেখি যত সম্ভব মাকে আমি রাজি করাবোই, বলে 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 জোর জবরদস্তি করে জেদ ফেদ করে আমি বসে থাকবো, মা ঠিক আমাকে নিয়ে যাবে। তো চলো গাইজ, আমার এই মামার বাড়ি যাওয়ার একটা গোপন টেকনিক আছে, সেটা তোমরা কালকেই দেখতে পাবে, হ্যাঁ কালকের ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো গাইজ, দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই কুকুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের টেক কেয়ার করো। Bye bye.